গত ভিডিওতে যেই বাগানটায় আমরা কেররা খেয়েছিলাম, আজকে সেই বাগানটা আবার চলে আসলাম নতুন একটা ফলের সন্ধানে।
মোবাইলটা লইয়ে পাখির মধ্যে ধোনি আছে।
এই সেই ফলটা
দাঁড় দাঁড় দেবেন।
দেখা যায় ক্লিয়ার।
হুম।
তো ফলটার নাম আমি জানি না, তবে এটা সুন্দরবনে অ্যাভেলেবেল পাওয়া যায়। অনেক ভিডিওতে আমি দেখেছি সুন্দরবনে তো এই ফলটা আইনা কাইটা খায়, কিন্তু আমি সেই জন্যই আজকে এটা নিয়ে আসলাম। দেখি এটার ভিতরে কি আসলে কিছু আছে কিনা। কাটে কেমনে? হইছে হইছে,
ছোট কেমন বড় দিব।
এটা ছুটাই তো তুই পারবি।
আজকে মজা করে খাবো।
এই তাল তোর
এই ফলটা খেয়ে আমার দাঁত চুবাইছে।
মানে
এটার ভিতরে এখনো হয় নাই, এটা মনে হয় এখনো
যুবতী
একদম কাঁচা।
এর থেকে বড় টানো কেমন আছে
অনেক তো, এটা যুবতী হল।
সেই সব।
একটু পানি পাইছি, পানিটা কিন্তু দারুণ মজা, একটা গ্রান আসে, সেই একটা গ্রান।
ধরেন বাইরে খাইতারি না, বল চুয়া
তো আমি শুনছি এগুলো খাইতে নাকি অনেক মজা, তো সেই জন্য নিয়ে আসলাম, কিন্তু এটার ভিতরে এখনো হয় নাই।
কেমনে
বললাম তো।
আমার একটু দেন।
আক্তার ভাই কেমন লাগে?
খারাপ দেখে লই না,
আক্তার ভাই আমি ভিডিও কেটে দিই। আক্তার ভাই
সেই স্বাদ,
এত স্বাদ কা?
এত স্বাদ কেরে। হ্যাঁ? আসলে কিন্তু এটার ভিতরে এখনো হয় নাই, হইলে অবশ্যই খাইতে মজা হতো, তার কারণ গ্যারানটা দেখি সুন্দর।
ডস খাইলাম,
আক্তার ভাই,
ভাই সেই স্বাদ,
না খাইয়ে কয় স্বাদ, খাইলে কেমন হইতো?
খালি একটু পানি ভাই, এত মজা কা।
আক্তার ভাই ভিডিও কাটিয়ে দিও।
ফটর ফটর করে।
এটি সব গেলিও কেন?
আসলে এটা এখনো করা, ঠিক আছে, গাছটা প্রায় মরা মরা অবস্থা, সেজন্য আমি বাইরে নিয়ে আসলাম, কিন্তু হয় নাই।
একটু দেন ভাই। আরে ভাই আমি একটু ধর না, আমি একটু দেখাই।
লন চুল কাটি রেখে আলি
লবণ দেখা, লবণ দিয়া।
ভাই, সেই স্বাদ তো চুল কাটা খাই দেন, সেই স্বাদ।
আমি আসল জিনিস,
আসলে তো মজা কা,
এটা শয়তানের মুদ,
আসলে গ্রামটা কিন্তু সুন্দর।
খালি না আমার মাথা ঘুরে।
শয়তানের মুদ।
থাক নাই এটার ভিতরে, কিন্তু এটার নাম আমি জানি না।
আক্তার ভাই হালে না, আক্তার ভাই হালে না।
যদি কেউ জানেন কমেন্টে জানাবেন যে এটা কি ফল, আমার জানা নেই এটার নাম।
আমারটা আছে।
নিশ্চয়ই বাদমি এখন।
স্টপ।